সুব্রতবাবু, আজকে দেখা গেল যে ডেপুটেশন দিলেন চাকদা সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসারের কাছে, কি বলবেন?
গোটা চাকদা ব্লকের 10টি অঞ্চল সহ তিনটি শ্রমজীবী সংগঠন সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এবং সিআইটিইউ যে সমস্যাগুলো এবং নাগরিক জীবনের যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে অবহেলিত এবং চাকদার লক্ষ লক্ষ মানুষ এই সমস্যার মধ্যে পড়ে দিন কাটাচ্ছেন, সেই সমস্যাগুলো থেকে প্রতিকার পাওয়ার জন্যে আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে কিছু আশু আদায়যোগ্য দাবি এবং কিছু দীর্ঘমেয়াদী দাবির কথা আমরা আলাপ আলোচনা করলাম। বিশেষ করে চাকদা চৌরাস্তা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত যাওয়ার যে মরণ ফাঁদের রাস্তা, তিনি বললেন এবার বর্ষাটাও আপনাদের জলে ভাসতে হবে। আমরা অত্যন্ত আশাহত হয়ে আমরা ফিরছি। আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই রকম যেসব আশু যে দাবিগুলো, যে সমস্যাগুলো আমাদেরকে, যে নাগরিক জীবনকে কষ্ট দিচ্ছে, সেই সমস্যা থেকে যাতে মানুষ প্রতিকার পায়। বিশেষ করে গোটা চাকদা ব্লকে পানীয় জলের যে তীব্র সংকট হাহাকার তৈরি হয়েছে, তার কোনো সুরাহা দেবার দিশা তিনি দেখাতে পারলেন না। আমরা আরও বৃহত্তর আন্দোলন, আগামী দিনে রাস্তা অবরোধ সহ এলাকার মানুষকে নিয়ে দীর্ঘ আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমি সারা ভারত কৃষক সভা চাকদা ব্লকের সেক্রেটারি সুব্রত কর।